আসসালামু আলাইকুম, welcome to Afrin Creation. আজকে কিছু প্রোডাক্ট আসছে দারাজ থেকে, যেগুলো অর্ডার দিয়েছিলাম, ওগুলো আজকে হাতে পেয়েছি, ওগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর আসলে কোনো প্রোডাক্ট পেলে আমার ওটা আনবক্সিং করতে খুব বেশি ভালো লাগে, আর ওটা দেখতেও খুব ভালো লাগে। তো এটা ছিল সিসি ক্যামেরা, আমার হাজব্যান্ড এটা আনবক্সিং করছিল। আমি দুইটা সিসি ক্যামেরা আমার হাজব্যান্ড অর্ডার দিয়েছিল, তো বেশ কিছুদিন সময় লেগে গেছিলো। তো দারাজে অফার চলছিল, যার জন্য হচ্ছে ওখান থেকেই কেনা হয়েছে। আর দারাজ থেকে আমরা বেশি কেনাকাটা করি, মাঝে মাঝে খুব সুন্দর সুন্দর অফার দেয় আর কি। তো এখানে দুটো সিসি ক্যামেরা অর্ডার দেওয়া হয়েছিল। বাসার জন্য আসলে আরও কিছু সিসি ক্যামেরা লাগবে, তো আপাতত মতন এই দুটাই হচ্ছে অর্ডার দেওয়া হয়েছিল। তো পরে আমার হাজব্যান্ড বলল যে পরে আরও দুই তিনটা অর্ডার দিব আসলে। তো হচ্ছে এই তো ক্যামেরাগুলো বেশ ভালোই ছিল। আর আমার পিচ্চি দিক থেকে খুব জ্বালাতন করছিল ওর বাবাকে, তো ওর বাবা সব কিছু খুলে একটু চেক করে নিল, এটা হচ্ছে ইলেকট্রিক মিস্ত্রি এসে লাগাবে। তো তারপরে আমরা আর আসলে আমাদের বাসাতে সিসি ক্যামেরা নাই, যার জন্য আমাদের অনেক বেশি প্রয়োজন ছিল একটা সিসি ক্যামেরার। কারণ বর্তমান যুগে এমন অবস্থা হয়েছে যে সিসি ক্যামেরা থাকলে অনেকটাই সেফটি মনে হয়, আর অনেকেই ভয়ও পায় যারা চুরি করতে আসে। যেখানে দেখা যাচ্ছে সিসি ক্যামেরা থাকে সেখানে ভয় পায় চোরেরাও। তো যার জন্য খুবই প্রয়োজন হয়ে গিয়েছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ দুটাই হচ্ছে এসছে, আরও দুটা কিছুদিন পরে আসবে। তো এই তো প্রোডাক্টগুলো খুব ভালো ছিল। তো ওর আব্বু ভালোভাবে দেখে রেখে দিল। আর হচ্ছে কিছু প্রোডাক্ট আসছে, সেগুলো হচ্ছে বাড়ির ডিটারজেন্ট, মানে ডিটারজেন্ট বলতে হারপিক্স টাইপের আর কি। তো আমরা এটা ইউজ করি না, আমরা হারপিক ইউজ করি। তো এটা হচ্ছে তারা বাংলাদেশি পণ্য। তো ওর বাবা ভেবেছে যে কিছুদিন কিছুদিন ইউজ করে দেখি কোনটা ভালো হয়। তবে আমার কাছে সবথেকে বেস্ট হারপিকটাই মনে হয় আর কি। আর এটা হচ্ছে তারা লিকুইড, যেটা হচ্ছে ফ্লোর ওয়াশ করার। তো এটাও খুব ভালো স্মেল। আমি এটার হচ্ছে লেমন ফ্লেভারটা ইউজ করেছি, খুব ভালো দেখলাম আর কি। তো এই তো। আর আমার বাচ্চাটা কি সুন্দর ও পাপেট গেম খেলছে। আমরা এখানে সব কিছু আনবক্স করছিলাম, গল্প করছিলাম, আর ও নিজের মনের মতন মানে খেলাধুলাই করছিল আর কি। মাশাল্লাহ মাশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।